ওয়েস্ট বেঙ্গল AI নেটওয়ার্কে আপনাকে স্বাগতম। আজকের দ্রুত পরিবর্তনশীল বিশ্বে AI দ্রুত আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। তাই বাংলার মানুষকে যুগের সাথে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা নিয়ে এসেছি দুর্দান্ত অফার। মাত্র 99 টাকার বিনিময়ে আপনি পেয়ে যাবেন সম্পূর্ণ এক মাসের কোর্স। এখানে আপনি শিখতে পারবেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টের জাদু। কল্পনা করুন, আপনি কেবলমাত্র কয়েক সেকেন্ডের মধ্যে আপনার লেখা পাঠ্যকে আকর্ষণীয় রিলসে, মনোমুগ্ধকর গানে, মনোরম সঙ্গীতে ও আকর্ষণীয় অ্যানিমেশনে রূপান্তর করতে পারছেন। এছাড়াও তথ্যপূর্ণ লং ভিডিওতে, এমনকি AI model video বা ভার্চুয়াল নিউজ ভিডিও তৈরি করতে পারছেন। আরও কত কিছু। আর এই কল্পনাকে বাস্তবতায় পরিবর্তন করতে এখনই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এক মাসের জন্য জয়েন করুন মাত্র 99 টাকার বিনিময়ে। নিচের দেওয়া QR কোডে টাকাটা পেমেন্ট করে পেমেন্ট ডিটেলসটা পাঠালেই আমরা আপনাকে আমাদের গ্রুপে জয়েন করিয়ে নেব। মাত্র 500 জনকে নেওয়া হবে, তাই আর দেরি না করে শীঘ্রই জয়েন করুন। ধন্যবাদ।